বৃহস্পতিবার সন্ধ্যায় শহরতলির বনকুমারী এলাকায় রীতিমতো তাণ্ডব চালায় একটি বিলাসবহুল গাড়ি। মদমত্ত অবস্থায় চালক TR 01 AS নম্বরে একটি গর্জিয়া টয়োটা গাড়ি নিয়ে এদিক ওদিক ছোটাছুটি করতে থাকে। একবার বনকুমারী থেকে মলনগর এলাকায় আবার উল্টো দিক থেকে মাত্রাতিরিক্ত বেগে ফিরে আসে। এর মধ্যে তিনজন পথচারীকে ধাক্কা দিয়েছে গাড়িটি, এই অভিযোগ প্রত্যক্ষদর্শীদের। একজন মুখ বধির পথচারীকে সজোরে ধাক্কা দিলে ওই ব্যক্তির মাথা ফেটে যায় বলে অভিযোগ। তবে শেষ পর্যন্ত নিয়ন্ত্রণ হারিয়ে গাড়ি নিয়ে রাস্তার পাশে ড্রেনে পড়ে যায়। গাড়িটি বর্তমানে ড্রেনে রয়েছে। গাড়ির চালককে শনাক্ত করতে পেরেছেন এলাকার নাগরিকরা। তার নাম বলরাম রায়, বাড়ি আদর্শ কলোনি এলাকায়। গাড়ির সামনের দিকে রয়েছে প্রেস স্টিকার।
জল খাও না, জল খাও না, ব্লাড বাইতেছে। তুতার জায়গা, তুতার জায়গা দোষ। আদিন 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 আদিন। এ মো দে ব্লাড আইতেছে দি। ও জীবন দা, এ জীবন দেখে, জীবন দেখেছে। আরে এর আগে ভাড়াস্তা, এর আগে ভাড়াস্তা, এর আগে ভাড়াস্তা।
গাড়ি আনতেছে, গাড়ি আনতেছে, গাড়ি আনতে পাঠাচ্ছি। এটা শালবাগানের ওই গাড়িটা বলার গাড়ি, বলাই বলাই।